সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রতিবারের মতো আমরা এবারও মাননীয় প্রধানমন্ত্রীর ঈদ উপহার আপনাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদেরকে আমাদের ঊর্ধ্বতন অফিসার মহোদয়গণ যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে আমরা সেভাবে স্লিপ তৈরি করেছি। স্লিপ তৈরি করে মেম্বারদের মাধ্যমে এবং বিভিন্ন সমাজের গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে এবং আমি নিজেও এই সবার তান্ত্রিক পর্যায়ের মানুষের হাতে এই ভিজিএফ কার্ডটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এছাড়া আমাদের উপজেলা এই চেয়ারম্যান মহোদয়ের স্লিপও পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান আছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান আছেন, তাদের স্লিপ তাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি। আমাদের কার্যক্রম আমরা আপনারা দেখেছেন, আমাদের গ্রাম পুলিশ থেকে শুরু করে আমাদের ওয়ার্ড মেম্বাররা আছেন, আমাদের সচিব সাহেব আছেন এবং আমি সহ আমাদের পরিষদের সাথে ওতপ্রোতভাবে যারা জড়িত সকলে আমাদেরকে সহযোগিতা করতেছে, আমরা যেন সুস্থভাবে মানুষের হাতে স্লিপগুলো বিতরণ করে দিতে পারি। তো এখানে আমরা বরাবর প্রতিবারে একটা সমস্যা দেখি যে আমাদের এই আমাদের আমাদের ইউনিয়নে আমাদের ইউনিয়নে সাত হাজার চারশো একচল্লিশ কার্ড বাজেট, ঠিক আছে? তো সাত হাজার চারশো একচল্লিশ কার্ড বাজেট বলতে আমরা প্রতিটা পরিবারকে যদি একটা করে কার্ড দিই তাহলে আমাদের সাত হাজার চারশো একচল্লিশ পরিবার কিন্তু সবাই পায়। এখন এখানে একটা সমস্যা হচ্ছে যে এটা আমি বলতে লজ্জা লাগতেছে, কিছু কিছু লোক আছে যারা একবার মেম্বার সাহেবের কাছে যায়, একবার চেয়ারম্যান সাহেবের কাছে আছে, আবার রাজনৈতিক নেতৃবৃন্দদের কাছে যায়, সমাজের এলিট পার্সন যারা আছে তাদের কাছেও যায়, আবার ইউনু মহোদয়ের কাছে যায়, বিভিন্ন জায়গা থেকে এক একজন চার পাঁচটা করে নিয়ে আসে। কিন্তু আমার অসহায় অনেক মা বোন আছে, আমার অনেক গরিব মানুষ আছে জুবলি ইউনিয়নে বাস করে। জুবলি ইউনিয়ন অনেক বড় একটা ইউনিয়ন, কাগজে কলমে এখানে চল্লিশ বিয়াল্লিশ হাজার লোকের বসবাস, কিন্তু এখানে প্রায় প্রায় আমার আমার জানাশোনা মতো লক্ষাধিক উপরে লোক বসবাস আছে। এখন আমাদের চরমদ্দিন দক্ষিণ আশ্রয়, উত্তর আশ্রয় এইসব জায়গায় আমাদের অনেক অনেকগুলা এখন লোক আছে যারা অন্য জায়গার ভোটার, কিন্তু এখনো আমাদের এখানে আট দশ বছর বসবাস করতেছে, কিন্তু ভোটার ট্রান্সফার করে নাই। এরকম লোক অনেক। প্রতিদিনে আমি দুই চারটা পাঁচটা দশটা করে ট্রান্সফারের ফর্মে সাইন করতেছি। তো আমি ফাইনালি এই ঈদের পরে এই আমি যখনই নির্বাচন কমিশন সিদ্ধান্ত দিবে যে নতুন করে ভোটার ট্রান্সফার চালু হয়েছে, তখনই আমি সবাইকে বলবো যে ভোটার ট্রান্সফার করে নেওয়ার জন্য। আর যারা একের অধিক স্লিপ নিয়েছেন, আমাদের ইউনু মহোদয় বলেছেন, আমাদের স্যার বলেছেন যে যে এই কার্ডগুলা খাবার যোগ্য, আমরা তাদেরকে খাওয়ার সুযোগ করে দেব। একটা নিয়ে আসি, পাঁচটা নিয়ে আসি, এটা বিভিন্ন লোক থেকে এটা যে আমি চেয়ারম্যান, আমি একটা থেকে শুরু করে সাড়ে তিনশো স্লিপ দিচ্ছি। অন্যকে পাওয়ার সুযোগ করে দেন। আপনারা এইভাবের উপরে চার পাঁচটা স্লিপ নিয়ে আসিয়েন না। স্যার যদি ইনস্ট্রাকশন দেয়, আমি প্রতিজনকে একটা করে স্লিপ দিব, একটা স্লিপের মাল দিব, অতিরিক্ত স্লিপের মাল দিব না। এটা স্যারের সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব। আর স্যারের জ্ঞাতার্থে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের প্রথম দিন যে ট্রাকটা এসেছে, আমাদের এই ট্রাকটাতে পঞ্চাশ কেজির বস্তা, চারশো দুই বস্তা মাল এসেছে। আমরা এই মালগুলা এখানে আমাদের এই এই ইয়েতে রাখা আছে, হলরুমে রাখা আছে। এরপরে তৃতীয় দিন আমাদের দ্বিতীয়বার দ্বিতীয়বার আমাদের এসেছে তিরিশ কেজির বস্তা সেনবাগ থেকে একটা গাড়ি এসেছে। এই গাড়িটাতে ছয়শো সাতষট্টি বস্তা চাউল এসেছে, বিশ টন। আগেরটা তো বিশ টন এসেছে। দ্বিতীয় ধাপে আমাদের আরেকটা ট্রাক এসেছে, ওই ট্রাকে পঞ্চাশ কেজির বস্তা চারশো দুই বস্তা মাল এসেছে। সেই মালগুলো আমাদের এই গুদামে আছে। তিনটা ট্রাকের মাল আমাদের এই গুদামে আছে। এটার মধ্যে তিরিশ কেজির হইতো ছয়শো সাতষট্টি বস্তা, আর ইয়ের হলো পঞ্চাশ কেজির হলো আটশো দুই চার বস্তা, আটশো চার বস্তা পঞ্চাশ কেজি মাল এখানে আছে। আর আমাদের ওই গোডাউনে ওই গোডাউনে আজকে এসেছে আমাদের এই দুইশো সাতাশিটা চাউলের বস্তা, এটা পঞ্চাশ কেজি। আমরা ওই গোডাউনে চাউলগুলো রেখেছি, ওখানে চোদ্দ টন তিনশো পঞ্চাশ কেজি চাউল আমাদের ওখানে আছে। আমাদের বরাদ্দ টোটাল বরাদ্দ চুয়াত্তর হাজার চারশো পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি চাউল আমাদের কাছে পুরোপুরি চলে এসেছে। আমি আমাদের সচিব সাহেব সহ আমাদের গ্রাম পুলিশ যারা আছে।